যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষে লড়াই করব অ্যাটর্নি জেনারেলের যে সাবমিশন সেটা ছিল দীর্ঘ একটা আন্দোলনের জুলাই আগস্টের আন্দোলনের বর্ণনা বর্ণনার সাথে আমাদের কোনো দ্বিমত নাই আমার প্রশ্ন হইল যে এইখানে আবেদনকারী মেহেদি হাসান চৌধুরী কতটুকু ইনভলভ আদৌ ইনভলভ কিনা আমার ই ছিল যে এখানে সে বিন্দুমাত্র মাত্র ইনভলভ না তো তারা একটা সাইটেশন ই করছে যে তার প্রেস কনফারেন্স করে বলছে যে এই গুলিগুলো পুলিশ করে নাই থার্ড পার্টি করছে আমি বলছি হ্যাঁ এটা ট্রু যেখানে সবগুলি যে পুলিশ করছে তা না থার্ড পার্টিও করছে এই সমস্ত বিষয় নিয়ে তারা এবং সে ধরা পড়ছে কোথায় সরকারের অ্যাটর্নি জেনারেল একটা সাবমিশন ছিল যে ঝিনাইদা থেকে ভারতে দেশত ত্যাগের উদ্দেশ্যে ঝিনাইদা গেছে তাই বললাম যে আমি তো গেছি অন্তত বহুবার এদের চেয়েও বেশি আমি গেছি রাত দুটার সময়ও গেছি তো এই ঝিনাইদা যাওয়ার অর্থই না যে এটা ভারতে এসে চলে যায় এই সমস্ত কিছুর পরে কোর্ট বলল কোর্ট যে আদেশটা দিছে সেই আদেশটা হলো যে তারা সেফটি তারা ফাইল করবে উইদিন স্টিপুলেটেড টাইম অর্থাৎ হাইয়েস্ট সিক্সটি ডেজের ভেতরে এবং সেখানে ফুল হিয়ারিং হবে তাদের কি বক্তব্য আমাদের কি বক্তব্য দুইটাই এবং আলটিমেট হাইকোর্টের যে অর্ডার সেটা স্টে করছে সেটা হচ্ছে যে গণ আগে ছিল গণগ্রেপ্তার এখন হলো গণমামলা তো গণগ্রেপ্তার মামলা হলে পর তো গণমামলা হলে পরে গণগ্রেপ্তার হবে এবং এর ভিকটিম আমিও ছিলাম এবং সেটাও বললাম যে আমি ভিকটিম ছিলাম এবং আমি বেল পেয়েছি এবং সেখানে অ্যাটর্নি জেনারেলের অফিস পার্টিকুলারলি অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল মিস্টার আব্দুল জব্বার ভুইয়া তিনি কোর্টে দাঁড়াই বলছেন যে আমাদের কোনো আপত্তি নেই অর্থাৎ সরকারের কোনো আপত্তি নেই আমি বেইল তো সেটা আমি কোর্টকে বলছি যে আমি তো ছিলাম এ আছে এইটি ফোরে ওয়ান ফিফটি সিক্স এক ভেতর আমি ছিলাম ওয়ান এইটির ভেতরে নাইনটি ফোরে এই হলো পার্থক্য তো এখনও যে মামলা কমছে আমি দৃশ্যমান আমার কাছে না মামলা চলছে গণহারে এবং একই স্ক্রিপ্ট একই স্ক্রিপ্ট চোখ নষ্ট হয়ে গেছে পা নষ্ট হয়ে গেছে অথবা মারা গেছে মারা গেছে একজন গুলি লাগছে একটা কিন্তু এর পেছনে শতাধিক দুইশো তিনশো পাঁচশো লোক ইনভলভ এটা ওনারাই ব্যাখ্যা দিতে পারবেন ভালো আমি যেটা বুঝি যে ডক্টর ইউনুস মিনুয়েল বোধহয় রিয়েলাইজ করছেন যেই সংশোধন সংশোধন এগুলো করা ঠিক হবে উনি গতকালকে আমি একটা সোশ্যাল মিডিয়ার ই দেখলাম তিনি বলছেন যে নির্বা রাজনৈতিক দল যদি সংস্কার না চায় তাহলে নির্বাচন দিয়ে আমি চলে যাব আক্ষেপের ইসে শুরু বলুক আর অভিমানের সুরে বলুক বলছেন এটা এবং দিস ইজ দ্য রিয়েলিটি এই গভর্নমেন্টের প্রাথমিক দায়িত্ব এবং একমাত্র ডিউটি হিসেবে নির্বিঘ্নে লেভেল প্লেইং ফিল্ডে একটা নির্বাচন দেয় এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নাথিং এলস নাথিং এলস এই সরকারের কোনো দায়িত্ব এবং কি বলবো যে রেসপন্সিবিলিটি নাই লাইবিলিটিস আছে অনেক কোথাও কোথাও হচ্ছে বোধ এবং হইলে পরে আমাদের নলেজ আসলে পরে সেটা আমরা আবার কোর্টের আদালতের ইসে আনব হচ্ছে কারণ এত গণহারে ই হচ্ছে যেটা অকল্পনীয় অকল্পনীয় এবং আমার মনে হয় যে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পরে এবারই সর্বপ্রথম এই গণহারে মামলা হচ্ছে এটা এটা আমি বলি না এখন এইটা ওনারা বলতে পারেন কারণে ডেটা আমি বলি নাই তাই নাকি আমার জানা ছিল না পরিসংখ্যান যদি তাই বলে ষোলো বছরে যদি হয় আর এইখানে তিন মাসে সেইটা কি সেম ওই পরিসংখ্যানে আনেন রিজন রিজন আছে কি নাই এটা তো আমি বলি নাই আমি বলছি যে সংখ্যাটা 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 ষোলো বছরে যা হয়েছে তিন মাসে তুলনামূলকভাবে বেশি হয়েছে ইয়েস যদি সুযোগ যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে করব একটু ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে ট্রাইব্যুনাল কেন সব মামলাতেই ব্যর্থ কি এখন হয়ে যায় না আপনি কি মনে করেন মিডিয়ার স্বাধীনতা আছে গণমাধ্যমের স্বাধীনতা আছে পূর্ণমাত্রায় নট অ্যাট অল আই ডো্ট বিলিভ ইট কিন্তু বললাম যে আজকে যা বইলে গেছে এটি পুরোপুরি আসে কিনা সন্দেহ হয় তারপরেও এরা রিকোয়েস্ট করছে দেখে আমি আসলাম এবং আমি চাই না যে আপনারা বিপদে বিপদ আমি আবারও বলি আবারও বলি আমি আছি নিপীড়িত